জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আমি আজকে আপনাদের একটা বশীকরণ মন্ত্র দিচ্ছি। তো এই বশীকরণ মন্ত্রটা হলো ইসলামী, এবং এই বশীকরণ মন্ত্রটা এত পাওয়ারফুল, শক্তিশালী, না করলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। মাত্র চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ হবে বা বশ হবে। বিশ্বাস যদি না করেন, একবার করে দেখুন। বিশ্বাস যদি না হয়, একবার আপনারা করে দেখতে পারেন। তো তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। তো দেখুন, আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, ঠকেছেন, ঠকে আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তা আমি বলবো যে আপনাদের আমি একটা বশীকরণ মন্ত্র দিচ্ছি। এই মন্ত্র যদি আপনারা নিয়ম মেনে ক্রিয়াটি করতে পারেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর একটা কথা, আমাকে অনেকজন কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছেন যে গুরুদেব মন্ত্র বলার দরকার নেই, আপনি মন্ত্র স্ক্রিনে লিখে দিন যাতে আমাদের দেখতে সুবিধা হয়, আর আপনি মন্ত্র বললে অনেক কিছু আমাদের অসুবিধা হয়, তো মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিলে ভালো হয়। তো মানব কল্যাণের কথা ভেবে আমি এই বশীকরণ মন্ত্র ক্রিয়াটা দিচ্ছি। আপনারা এটা সম্পূর্ণ নিষ্ঠার সহিত, বিশ্বাসের সহিত ক্রিয়াটি করবেন। আর যদি আমার প্রতিবেদন ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যিনারা নতুন এই তন্ত্রমন্ত্র চ্যানেলটা দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এরম ধরনের নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখুন, আমি এই মন্ত্রটা আপনাদের দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা সম্পূর্ণ নিষ্ঠার সহিত ক্রিয়া করবেন, তাহলে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। তো আমি বেশি কিছু আজকে বলবো না, আজকে আমি একটা কথাই বলবো যে যখন এই মন্ত্রটা ক্রিয়াটি করবেন, আপনারা সম্পূর্ণ নিষ্ঠার সহিত শুদ্ধাচারী এই ক্রিয়াটি করবেন, তাহলে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আর যিনাদের যিনারা শিখতে চাচ্ছেন যিনারা শিখতে চাচ্ছেন আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমার mobile number nine zero nine three seven five two six seven zero. আর আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। তো বেশি কিছু বলবো না, তো চলুন আজকে এই বশীকরণ মন্ত্র একবার দেখে নেওয়া যাক।